না, যেহেতু যেহেতু আমি নতুন, তাই আমার সাথে যারা কাজ করবে তারা অবশ্যই পুরান নিতে হবে, তাদের সুপারস্টার নিতে হবে। তাই অবশ্যই আমি ভালো ভালো আর্টিস্ট নেওয়ার চেষ্টা করছি। না, এটা আমিও তো বাংলাদেশি নায়িকা নিয়েছিলাম, কিন্তু একটা সময় দেখা যাচ্ছে সে করবে না, তখন আমরা ডিসিশন নিয়েছি যে আমরা বিদেশ থেকে নায়িকা নিয়ে আসবো। যদি ডার্ক ওয়ার্ল্ড শেষ করতে হয় তো ভালো নায়িকা নিতে হলে অবশ্যই বিদেশ থেকে নিয়ে আসতে হবে, তখন আমরা ব্যাটে পরে মিলে গেছে নিয়ে নিছি। ডার্ক ওয়ার্ল্ড মানে কালো দুনিয়া, অন্ধকার দুনিয়া, অন্ধকার পৃথিবী, অন্ধকার জগৎ, এরকমই তো আমরা বুঝি, তাই না? তো এরকম নামে বাংলা অনেক নামে সিনেমা, নাটক, শর্ট ফিল্ম আছে। তো যখন আমরা চিন্তা করলাম যে এরকম নামে অনেক আছে, আমরা এই নামে নাম পাবো না, তো আমরা ইংলিশ দিতে কি সমস্যা, তখনই আমরা ইংলিশ নাম। না, এখানেও গল্পের প্রয়োজনে যতটুকু দরকার ছিল সেটা তো দর্শক ভালোই উপভোগ করছে। গল্পের প্রয়োজনে যতটুকু দরকার ছিল আমি ততটুকু রাখছি, সেটা তো দর্শক বলবো কি মেসেজ আছে। আমি তো না, সেটা এখন বর্তমান সমাজে যা ঘটতেছে, আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে এখন তো পৃথিবী অনেক দূরে চলে গেছে, আধুনিক বিশ্বে মানুষের হাতের মুঠির ভিতরে চলে আসছে।
না, আপনার কাছে একটু জানতে চাই,
তো কলেজ ইউনিভার্সিটি ইউনিভার্সিটি মেয়ে ছেলেরা, আমাদের মা বাবা ভাই বোন এত কষ্ট করে ছেলে মেয়েদের বড় করে, তাদের সতর্ক হওয়ার জন্য, সমাজকে মেসেজ দেওয়ার জন্যই আমার এই গল্পটা তৈরি করা। সেটা তো সিনেমা হল থেকে সিনেমা নামার পরে বোঝা যাবে কত লাভ হইলো আর কত লস হইলো, আর তখনও বোঝা যাবে না। ওটিটি রাইট আছে, স্যাটেলাইট রাইট আছে, ইউটিউব রাইট আছে, অনেক রাইট আছে। এটা বিক্রি করার পরে দুই মাস পরে বা তিন মাস পরে একজন প্রযোজক বলতে পারে তার কত লাভ হইলো কত লস হইলো।
এখন মানুষ আগেই বলে দেয় কিভাবে তাহলে? এটা কি তারা প্রচার করার জন্য?
না, আগে বলে দেয়। এখন সুপারস্টার মেগাস্টার যারা আছে তাদের একটা টার্গেট থাকে, তারা বলতে পারে আগেই। দর্শকদের উদ্দেশ্যে বলবো, ডার্ক ওয়ার্ল্ড যেহেতু সারা বাংলাদেশে সারা ফেলাইছে, অবশ্যই আপনারা সিনেমা হলে আসুন, ভালো গল্পের একটা সিনেমা দেখুন, দেখার পরে আপনারা কমেন্ট করেন, যা করেন মেনে নেব। কিন্তু দেখার আগে যদি আপনারা বলেন সিনেমা ভালো হয় না, তো সেটা তো আর মানতে পারবে না, একজন আর্টিস্ট মানতে পারবে না।
এই সিনেমাটা কি বাংলাদেশের বাইরে কোথাও চলবে?
অবশ্যই আমরা ইন্টারন্যাশনাল রিলিজ দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি, অনেক কোম্পানির সাথেই কথা বলছি, অবশ্যই ইন্টারন্যাশনাল রিলিজ দেবো। এটা তো ইন্টারন্যাশনাল মানের লেভেলেরই সিনেমা। আমারটাও হিন্দিতে ডাবিং করে হিন্দিতে রিলিজ দেওয়া হবে, তারপরে ইন্ডিয়াতে ইন্ডিয়াতে কলকাতাতে রিলিজ দেওয়া হবে, এবং দুবাই দুবাই কাতার অলরেডি কথা চলতে আছে, নেক্সট উইকে আমরা রিলিজ দেবো ইনশাল্লাহ।
অনেকে বলছেন আপনাকে তামিল নায়কের মতন লাগছেন, আপনি কি তামিল দেশেও কি সেটা দিবেন?
হ্যাঁ, সেটা তো দর্শক বলবে, যদি বলে তামিল নায়ক, সেটা তো আমাদের সিনেমার জন্য খুশির সংবাদ, সেটা আমাদের আমাদের সিনেমার জন্য, বাংলাদেশের এফডিসির জন্য তো সেটা ভালো খুশির সংবাদ যে আমাদের একজন নায়ক তামিল সিনেমার মতো করতে পারে, কারণ তামিল সিনেমা তো অনেক বিশ্বের সাথে অনেক তাল মিলিয়ে অনেক দূরে এগিয়ে গেছে। না, কাজ তো আগেও বলছি আমি, মুন্না খান, আমার একটা আর একটা সিনেমা অর্ধেক হয়ে আছে, আর একটা নতুন সিনেমা আমরা ঘোষণা করব, দেখা যাক সামনে অবশ্যই কাজ হবে।